তুমি সারাদিন মোবাইল ঘাটাঘাটি করছো, গেম খেলছো, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছ। হঠাৎ দেখলে তোমার মোবাইলের চার্জ শেষ। তখনই তোমার মাথায় আসলো, আরে আমার তো টাকা দরকার, কিন্তু টাকা কোথায় পাবো? শুধু দিনে দু তিনবার টাকার কথা চিন্তা করলে কি টাকা আসে? না। তাই আজ আমি তোমাকে এমন একটা গোপন রহস্য শোনাতে যাচ্ছি, আর এটা যদি সত্যি তোমার মনে গেঁথে ফেলতে পারো, তোমার জীবন পুরো বদলে যাবে। কথা দিচ্ছি, যদি গল্পটা শেষ পর্যন্ত শুনতে পারো। রেডি তো? তাহলে চলো শুরু করি। তার আগে বলি, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাও, প্লিজ একটু করে দাও। আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি, ভালো করে পড়াশোনা করো, চাকরি পাবে, অনেক টাকা রোজগার করবে, তাই না? কেউ আবার বলে টাকা ছাড়া জীবন কিছুই না। কেউ ভাবে যত বেশি টাকা তত বেশি সুখ। কিন্তু আজ আমি তোমাকে যেটা বলবো সেটা তোমার সব ধারণা ওলটপালট করে দেবে। কারণ সত্যিটা হলো, যদি তুমি টাকার পিছনে দৌড়াও, টাকা তোমাকে ধরা দেবে না কখনো। বরং যদি তুমি কাজের পিছনে দৌড়াও, টাকা একদিন তোমার পিছনে দৌড়াবে। এটা শুধু আমার কথা নয়, পৃথিবীর সবচেয়ে সফল মানুষের জীবন প্রমাণ করে এই সত্য। এবার পুরো মনোযোগ দাও, আমি ব্যাখ্যা করে বলছি। টাকার পিছনে দৌড়ানোর মানে কি জানো? মানে তোমার মাথায় সারাক্ষণ টাকার চিন্তা ঘুরে। তুমি চাকরি বেছে নাও শুধু স্যালারি দেখে, শর্টকাট খুঁজো, জুয়া, লটারি, অসৎ উপায়ে কিছু পেতে চাও, কিন্তু কাজের মান, গুণ বা মানুষের উপকারের দিকে তাকাও না। শুধু ভাবো আজ কত টাকা এলো। কিন্তু এখানেই আছে ভয়ঙ্কর সত্য। যখন তুমি মরিয়া হয়ে টাকার পিছনে ছোট, তখন টাকা তোমাকে নিয়ন্ত্রণ করে। কারণ টাকা কখনো আসল লক্ষ্য না, টাকা হলো শুধু ফলাফল। যেমন একজন ছাত্র শুধু নাম্বারের পিছনে দৌড়ায়, কিন্তু পড়াশোনা না করে সে হয়তো একদিন নকল করে পাশ করবে, কিন্তু জীবনে কোনোদিন সফল হবে না। কারণ সে জ্ঞান অর্জন করেনি, শুধু ফলাফলের পিছনে ছুটেছে। এবার একটু কল্পনা করো, সকালে দেরিতে ঘুম থেকে উঠলে, খাওয়ার পর মোবাইল নিয়ে বসলে, সারাদিন ইউটিউব, ফেসবুক, গেমস একটার পর একটা চলছে। তারপর হঠাৎ মোবাইলের চার্জ শেষ, আর মাথায় একটাই চিন্তা, টাকা কই পাবো? কিন্তু শুধু চিন্তা করলে কি টাকা আসে? না, টাকা আসে কাজের ফলাফল হিসাবে। তুমি যদি কাজ না করো, চেষ্টা না করো, নিজের স্কিল না বাড়াও, টাকা তোমার কাছে আসবে না। কাজের পেছনে দৌড়ানো মানে কি জানো? মানে নিজের উন্নতি, পরিশ্রম আর মানুষের উপকারে ফোকাস করা, নিজের স্কিল বাড়ানো, এমন কিছু তৈরি করা যা মানুষের সত্যি দরকার।
ধরো তুমি ইউটিউবার হতে চাও। যদি ভাবো আমি ভিডিও বানাচ্ছি টাকা রোজগার করার জন্য, তাহলে কয়েকদিন করে তুমি হতাশ হয়ে যাবে। কিন্তু যদি ভাবো আমি এমন ভিডিও বানাবো যা মানুষের জীবন বদলে দেবে, তাহলে তুমি কাজের পিছনে দৌড়াচ্ছ, আর এর ফলাফল টাকা, সাপোর্ট, সম্মান নিজেই আসবে। এখন চলো কিছু বাস্তব উদাহরণ দেখি। ইলন মাস্ক যখন টেসলা বানাচ্ছিল, মানুষ হাসত, বলতো ইলেকট্রিক গাড়ি কেউ কিনবে না। কিন্তু সে টাকার কথা ভাবেনি, সে ভেবেছিল ফুয়েল একদিন শেষ হবে, পরিবেশ বাঁচাতে হবে। আজ টেসলা পৃথিবীর দামি কোম্পানিগুলোর একটি, টাকা তার পিছনে এসেছে। স্টিভ জবসের লক্ষ্য ছিল না টাকা, তার লক্ষ্য ছিল মানুষের হাতে এমন ফোন দেওয়া যা দিয়ে পুরো পৃথিবী চলবে। ফলাফল কি? অ্যাপল আজ কয়েক ট্রিলিয়ন ডলারের কোম্পানি। জ্যাক মা ত্রিশটা চাকরিতে রিজেক্ট হয়েছে। যদি সে শুধু টাকার পিছনে দৌড়াতো তাহলে এখানেই থেমে যেত, কিন্তু সে ভেবেছিল আমি ছোট ব্যবসায়ীদের সাহায্য করব। আজ আলিবাবা চায়নার সবচেয়ে বড় ই কমার্স কোম্পানি। এখন নিজেকে প্রশ্ন করো, তুমি কি টাকার পিছনে দৌড়াচ্ছ নাকি কাজের পিছনে? যদি টাকার পিছনে দৌড়াও তাহলে কিছুদিন পরে ক্লান্ত হয়ে যাবে, কিন্তু যদি কাজের পিছনে দৌড়াও, একদিন টাকা, সম্মান, সফলতা সব তোমার পিছনে আসবে। মনে রেখো, টাকা জীবনের লক্ষ্য নয়, টাকা হলো ফলাফল। লক্ষ্য হওয়া উচিত পরিশ্রম আর স্বপ্ন। যখন তুমি মন দিয়ে কাজ করবে, মানুষের উপকার করবে, টাকা তোমার পিছনে দৌড়াবে। আজকের শিক্ষা একটাই, টাকার পিছনে নয়, কাজের পিছনে দৌড়াও। টাকা তখন তোমার পিছনে দৌড়াবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। কমেন্টে লিখে যাও, আজ থেকে তুমি কাজের পিছনে দৌড়াবে নাকি টাকার পিছনে।